রাকা রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন রসুল সাহেবকে বলতে তোমরাও খেজুর খাও পানি খাও রোজা সারো সাহেবেরা বলতে সিয়া রাসুল আল্লাহ এটা কেমন কথা একটা রোজার এত দাম একটা রোজা ছেড়ে দিলে ষাটটা রোজা রাখতে হবে লাগাতার ভাবে আবার একটা ছেড়ে দিলে আবার ষাটটা রোজা রাখতে হবে আর আপনি রোজা ছাড়তে বলতেছেন রসুল বলতেছে বেশি মাথা বেরো না ওমা আতা কুমোর রসুল ফাঁক হুজু হু ও নাহা ফাংতা আমি নবী যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো বেশি করে খাও শরীরে শক্তি অর্জন করো আবু জেল মুদিন আক্রমণ করতেছে এখন শক্তি অর্জন করে রোজা ভেঙে বাতিলের মোকাবেলা করতে হবে তার মানে কি বুঝলেন রোজা ইবাদত কিন্তু রোজার চাইতে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জালেমের মোকাবেলা করা আমার প্রবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীর চাচা যার নাম হলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বিবাহ করেছেন নতুন বউকে নিয়ে বাসর ঘরের মধ্যে চলে গেছে বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রী প্রেম ভালোবাসা মোহাম্বত হয়ে গেছেন। বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে গভীর জনী থেকে যেন চিৎকার করে ডাকতে বলে কুতিলা মোহাম্মদ মোহাম্মদ বিদায় নিয়ে চলে গেছে উদের প্রান্তরে মোহাম্মদ সাসাম শহীদ হয়ে চলে গেল হাজরতে হানজালাব এই কথাটা শোনার পরে বাসর ঘরের মধ্যে থেকে বের হওয়ার পরে নতুন বউকে ঘরের মধ্যে রেখে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে ফরজ গোসল পর্যন্ত করে নাই হাতের মধ্যে তরোয়াল নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এ ভাবনার সাথে আর মুসলমান গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন আনজালা জিয়াদের ময়দানে চলে গেলেন ফরজ গোসল না করার কারণে এক নয় দুই নয় তিন ফরজ নামাজ পর্যন্ত খাজা করে ফেললেন যুদ্ধ করতে করতে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে কিছুক্ষণ পরে দেখা গেল পেছন দিক থেকে কাফির এরা যখন আনজালা কাগাত করলেন আনজালাও শহীদ হয়ে চলে গেল ওই হুদের প্রান্তরে এক নয় দুই নয় রে আমার নবীজির সত্তর জন সাহাবি শহীদ হয়েছে বলেন কয়জন আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ রসুলের সত্তরজন জন সাহাবি শাহিদ হয়ে গেলেন এখনো যারা মোদী নাই সফর করতে যায় লক্ষ্য করে দেখবেন উহত পাহাড়ের নিচেই সৌত্তর জন সাহাবির কবর আমার নবীজি লক্ষ্য করে দেখলেন এখনো যারা মদিনায় যায় লক্ষ্য করে দেখবেন মদিনায় যত পাহাড় আছে কোনো পাহাড় কিন্তু লাল না কিন্তু হুদ পাহাড়টা কিন্তু বর্ণের দেখা যায় মদিনায় মদিনায় পরে মদিনার মানুষদেরকে করলাম দেখি এত পাহাড় দেখা যায় কোনো পাহাড় সাদা কোনো পাহাড় কালো কোন পাহাড় তো এত লাল না কিন্তু হুৎ পাহাড়টা এত লাল কেন দেখা যায় বলেন তো দেখি মদিনার মানুষজন বলে আমাদের পূর্বপুরুষরা বলে গেছে কিতাবের মধ্যে পেয়েছি আমার নবী হুদের যুদ্ধ করতে করতে হেলমেটটা যখন ভেঙে নবীজির দাঁতের মধ্য পড়ল নবীজির দাঁতের মধ্য থেকে জরজর জরজর করে যখন রক্ত পড়া শুরু হয়ে গেল নবীজি রক্ত যখন মদিনার জমিনের মধ্য পড়েছে পুরো মদিনাটা থত্তর থত্তর করে কাঁপা শুরু হয়েছে আর মদিনা কাঁপতে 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 ওই উৎপাড়টা লাল বরণের হয়ে গেছে আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম ভসমে ঢালিলাম ঘি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি আমার নামে যে রক্ত পড়ার পরে বহু পাটটা লাল বর্ণের হয়ে গেল জন খুঁজতে বললেন খুঁজে খুঁজে ওই আপনার উহুদ পাহাড়ের নিচেই তাদেরকে দেশের মধ্যে দাফন করে দেওয়া হবে কিন্তু নবীজি লক্ষ্য করে দেখলেন একটা নববধূ নতুন শাড়ি পরে হাতের মধ্য থেকে এখন পর্যন্ত মেহেদি সময় নাই নতুন মেহেদি পরা বাসর ঘর থেকে একটা মেয়ে কান্না করতে করতে উহুত পাহাড়ের মধ্যে চলে এসেছে নবী ডাকতে বলে হে নববধূ রে উহুদ পাহাড়ের ময়দানে বাসর ঘর ছেড়ে তুমি কেন চলে এসেছ মেয়েটি কান্না করতে করতে বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমার আসার কারণ হলো গতকালকে বিকালবেলা আপনি নবী আপনার নেতৃত্বে আপনার চাষা হানজালার সঙ্গে আমার বিবাহটা পরিয়ে দিয়েছিলেন আমার বিয়ে হয়েছে বাসর ঘরের মধ্যেও ঢুকে পড়েছিল আপনার চাষা হানজালার সঙ্গে আমার বাসরও শুরু হয়ে গিয়েছিল আমাদের মেলামেশাও হয়ে গেছে পেছন দিক থেকে কে যেন ডাকতে বলে যুদ্ধ শুরু হলো কুতিলা মোহাম্মদ মোহাম্মদ বিদায়নে চলে গেছে এই ঘোষণা শোনার পরে আপনার চাষা হানজালা ঘরের মধ্যে আমাকে নতুন বধুটা রাখার পরে হাতের মধ্যে তলোয়াল নিয়ে বাসর ঘরের মধ্য থেকে বের হয়ে এসেছে আমার শুনি শুনতে পেরেছে আমার স্বামী নাকি ময়দানে শহীদ শহীদ হয়ে হয়ে গেছে গেছে আমার স্বামীটা যে এই জন্য আমি কান্না করি না স্বামী শহীদ হওয়ার জন্য আমার কোনো আফসোস নাই কোনো কান্না নাই আমার কান্না করার কারণ হলো আমার স্বামী আমার সঙ্গে মিলামেশা করেছে প্রেম ভালোবাসা করেছে কিন্তু ফরজ গোসলটা দেওয়ার মতো সরকার ছিল না সময় ছিল না ও গণবিজি ইসলামের বিধান হলো যারা দিনের জন্য শহীদ হয় ইসলামের জন্য শহীদ হয়ে চলে যায় এদেরকে গোসল করানো হয় না রক্ত শরীর নিয়ে কাপড়ের কাপড় না পরাইয়া রক্ত শরীর নিয়ে তাদেরকে কবরের মধ্যে ঢোকায় দেওয়া হয় হাসরের ময়দানে এই শহীদ গুলো রক্ত জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা নিয়ে তারা দাঁড়িয়ে যাবে ওখান অভিযাপই তো জানি আপনি সবাইকে গোসল করাবেন না কিন্তু আমার স্বামী হান বাসর ঘরের মধ্য থেকে ফরজ গোসল না করে বের হয়ে চলে এসেছে আপনি তার একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন তার মানে বোঝা গেল আমার বন্ধুগান মুসলমান ভাইরা গভীরে মনোযোগ তার মানে বোঝা গেল এই মহিলাটা কান্না স্বামী শহীদ হয়েছে জন্য তার কান্না নয় কান্নাটা স্বামীর কি দরকার গোসল দেওয়া জোরে বলেন কি দরকার এ গভীর মনোযোগ দিয়ে শেষ কথাটা বোঝার চেষ্টা করবেন মুসলমান ভাইরা সেই আসার নামাজ পর থেকে আলোচনা শুনতেছেন বহু আলোচনা আপনারা শুনেছেন বিশেষ একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে আমি আপনাদের মধ্য থেকে বিদায় চলে যেতে চাই তাহলে নতুন বধু কান্না করতেছে ফরজ গোসল দেওয়ার জন্য তার মানে বোঝা গেল দিনের জন্য ইসলামের জন্য যারা জীবন দেয় এরা কান্না করে না এরা টেনশন করে না তার কারণ এরা ভালো করে জানে জীবন দিলে জান্নাতের মেহমান বানাবে কি এ পাবনার সাথে ইসলামী আন্দোলনের দুর্বার ঘাটির মানুষেরা এই বাংলার ইসলামী আন্দোলনের কত মানুষদের শহীদ করা হলো একজন মানুষের জীবনী দেখার পর আশ্চর্য হয়ে গেলাম আমাদের প্রিয় ভাই আমাদের নাকি আমাদের আবার মীর কাশেম আলী মিন্টু ভাই এই বাংলাদেশের মধ্যে যখন একটা ভণ্ড ফাউল একটা ট্রাইব্যুনাল গঠন করে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যখন গ্রেপ্তার করা শুরু হয়ে গিয়েছিল মিন্টু ভাই তখন আমেরিকার মধ্য ভাই আপনার দেশের মধ্যে যাওয়ার দরকার নাই দেশে যদি চলে যান আপনাকে গ্রেপ্তার করে কিন্তু ফাঁসির দড়িতে ঝুলানো হবে মীর কাশেম মিন্টু ভাই বলেছিল আমেরিকার মধ্য থেকে বাংলাদেশের মধ্যে ফিরে যাব। প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলব রে আমি তাও প্রমাণ করতে চাই আমি কোনো অন্যায় করি না এই কথা বলার পর মীর বলে ভাই যখন দেশের মধ্যে আসলেন আসার পরে তাকে গ্রেপ্তার করা হলো দীর্ঘদিন ভাবে প্রসেস করে করে মিথ্যা মামলা মিথ্যা রায় দিয়ে ফাঁসির রায় দিয়ে দেওয়া হলো মীর কাশিমালে ভাইকে যখন দরিতে ঝোলানো হবে দিনটা ঘোষণা হয়ে গেল তিন ঘন্টা আগে কর্তৃপক্ষ জেলার বের হয়ে মির্কাশ্যালে ভাইয়ের কাছে যে বললেন ভাই আপনি প্রস্তুতি গ্রহণ করেন তিন ঘন্টা পরে আপনাকে ফাঁসির দরিতে ঝোলানো হবে মির্কাশিমালে ভাই বলেছিল আমাকে দরিতে ঝোলানো হবে আমার কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ আল্লাহ আমার জীবনটা শহীদ হিসেবে কবুল করবে এই কথা বলার পর মির কাশিমারি ভাই বলেছিলেন এখন থেকে এখন তো তিন ঘন্টা বাকি তিন ঘন্টার সময় আমি কি করব তিন ঘন্টা তো অনেক টাইম বরং আমি এখন একটু ঘুমায়া পড়বো আমি যখন ঘুমায় পড়বো ঘুম আসলে তুমি একটু ঘুম থেকে আমাকে ডেকে দিও এই কথা বলার পর মির কাছে মানে ভাই ঘুমায়া পড়ল এই জেলখানার জেলার বলে এক ঘন্টা পর আমি যাওয়ার পরে লক্ষ্য করে দেখি মির কাছে মালি ভাই নাক ডেকে ডেকে শব্দ করে করে খেনে ঘুমাইতেছে আল্লাহ আকবার বলে আপনার সাথে আর মুসলমান কথাটা বোধার চেষ্টা করেন একবার নিজেদের জীবনের সঙ্গে মিল করেন এক ঘন্টা পরে যদি আমাদের ফাঁসির দেওয়ার কথা হতো তিন ঘন্টা পরে আমাদের চোখে কি ঘুম আসতো কেমন এমন ছিল কেমন ইমান শক্তি ছিল কেমন তাদের ইমান জজ্জ্বজ ছিল নাক ডেকে ডেকে ঘুম পারতিসে এই লোকটা যাওয়ার পরে ডাক দিলেন ঘুম ডেকে মির কাশিমালি ভাই ঘুম থেকে ওঠার পরে সুন্দর করে গোসল করলে নজর করলে নতুন জামা পরলেন পায় জামা টুপি পরে ফাঁসির কাজের দিকে চলে যাবে চারজন পুলিশ আসার পরে দুইজন করে করে দুইটা হাত ধরে ফেললো মির কাশি মাইলে ভাইকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়ার জন্য মির কাছে মাইলে ভাই বললেন এ পুলিশেরা সাবধান আমার গায়ের মধ্যে তোমরা হাত দিতে পারবা না আমাকে টেনে টেনে ফাঁসির কাজটে নিয়ে যেতে পারবে না আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাজটে যেতে চাই পুলিশেরা বললে না এটা কখনোই সম্ভব নয় আমাদের দায়িত্ব দিয়েছে চাকুরি দিয়েছি আমাদের দায়িত্ব হলো ফাঁসির আসামিকে ধরে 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 ফাঁসির দড়ির দিকে টেনে টেনে নিয়ে যাও ভালি ভাই বলেছেন জেলখানার কারাকটি বক্ক আমাকে বলেছিল। আমার যে বনের স্বেৎ তারা ফাঁসি দেওয়ার আগে পূর্ণ করতে চায় তোমরা জেলারের প্রধানের কাছে বলে দাও কারাকটি বক্কর প্রধানের কাছে বলে দাও আমার যে বনের স্বেৎ ছাওয়া হল আমি নিজে নিজেই হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চা প্রশাসনের ভাইদাকে দরখাস্ত করলেন আবেতল করলেন ফাঁসির কাছটির আশা আমি সেদ চাওয়া নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির দিকে যাবেন তার দরখাস্ত কবুল হয়ে গেল মিরিকাশি মানে ভাইকে হেঁটে হেঁটে মিরিকাশি আলী ভাই আল্লাহরি দিতে দিতে ওই ফাঁসির কাঠের দিকে যখন চলে যাচ্ছিল পিছন দিক থেকে একজন পুলিশ জিজ্ঞেস করে বললো ভাই জীবনে কত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলতে দেখলাম তারা ফাঁসির কাঠে যেতে চায় না আমরা জোর করে করে নিয়ে যাই ফাঁসির কাজের দিকে অত সাপ নে কেন নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির দড়ির দিকে চলে যাক মীর কাশীমালী ভাই বলেছিল এ সেল আরে রা এ সেল কানার পুলিশেরা এ পৃথিবীর মানুষেরা ভালো করে জেনে রাখো তোমরা তো দেখতেছো ওটা ফাঁসির ধরেই আমি লক্ষ্য করে দেখতে পারতেছি ওটা ফাঁসির ধরে নয় বরং জান্নাতের ফেরেশতা আমার জন্য জান্নাতেরে মালা নিয়ে তারা দাঁড়িয়ে আছে লিলা থাকবে গলা তা পুলুম কোতালো ফি সাবিল্লা আমুয়াত বাল আহায়া অলাকিল্লা তাশুরু তোমরা তো দেখতেছো এটা ফাঁসির দড়ি আমি লক্ষ্য করে দেখতে পারছি ওখানে জান্নাতি ফেরেস তারা আমার জন্য জান্নাতের মালা আনে রেডি হয়েছে আল্লাহ হকবার বলেন আপনাদের এলাকার কি সন্তান ইসলামী আন্দোলনের বীর সিপাশালা আমাদের নকিব আমাদের আবার আপনাদের সন্তান মাওলানা মতিউর রহমান নিজামীকে যেদিন ফাঁসির দড়িতে ঝোলানো হবে পরিবারের লোকজন যখন দেখা করতে গিয়েছিল আমাদের প্রিয় নিজামী ভাই হাসতে হাসতে তার সন্তানদেরকে জিজ্ঞেস করে বলেছিল বাবা ফাঁসির তরিতে ঝুলবো আমরা কি পাই জামা পরে যাব নাকি লুঙ্গি পরে যাব চিৎকার করে বলেন না আকবার তার মানে আমার দেশের মধ্যে ইসলামী আন্দোলনের নেতারা আমাদের আবাররা এই জমিনের মধ্যে জীবন দিয়েছে বাতিলের কাছে মাথা নত করেনি তার কারণ তারা জানতো আমরা নিরপরাধ অপরাধ আমাদের মেরে ফেলা মানে হলো এটা শহীদ আর শহীদের পুরস্কার স্পষ্ট জান এদের কোনো টেনশন জোরে বললেন এদের কোনো টেনশন আমার মনটা ডেকে বলে এই মানুষগুলোর জীবন দেওয়ার বদৌলতে আল্লাহ বাংলাদেশে নতুন করে স্বাধীনতা দিয়েছে আরো ধরে বলেন না কেন আজকে বলতেছি ছাত্র জনতা আমাদেরকে নিয়ে এসেছে স্বাধীনতা না ছাত্রগুলো হলো ছিলা ষোলো বছর বিএনপি চেষ্টা করেছে জামার চেষ্টা করেছে পারেনি সবাই যখন হাল ছেড়ে দিয়ে ঘুমিয়ে আসে আল্লাহ বলতেছে বান্দার চেষ্টা যেখানে শেষ আমি আল্লাহ আমার সাহায্য শুরু রসুলের জন্মের পঞ্চাশ দিন আগে বাস রাহা কাবাঘর ভেঙতে এসেছিল আব্দুল মুত্তালিবের কাছে যাওয়া হলো আপনি তো কাবা ঘরের রক্ষক কাবা ঘর ভেঙে ধ্বংস করবো আব্দুল মুতালিব বলেছিল আমার উটার দুম্ব তোমরা আটক করেছো ওগুলো ফেরত দাও এই যে কাবা ঘরের চাবি তোমরা নিয়ে যাও যার কাবা ঘর তাই রক্ষা করো করবে আল্লাহ আকবার কোন আরো ধরে বলেন আল্লাহ আকবার রসুলের দাদা আব্দুল কি বলল যার কাবা সেই রক্ষা করবে সাবি বুঝা দিয়ে নিজের উটার ধুম বরার আটকে ওগুলো নিয়ে বাড়ির চলে গেছে ওরা যখন হাতি বাহিনী নিয়ে কাবা ঘর আক্রমণ করলো আল্লাহর কোরআন বলেছেন আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল হে রসুল আপনি কি দেখেননি হাতিওয়ালা বাহিনীকে আমি কেমনভাবে ধ্বংস করেছি আলাম ইয়াজ আল কায়দা হোম ফি তাদলিল আমি কি তাদের ষড়যন্ত্র নাশাত করে দেইনি ও আর সালা আলাইহিম আবা আবাবিল আমি ঝাঁকে ঝাঁকে আকাশ থেকে আবাবিক প্রেরণ হয়ে গেল হাতি যখন কাবাগড়ের কাছে গেছে লোহিত সাগরের দিক থেকে লক্ষ লক্ষ আবাবিল পাখি আল্লাহ তালা আকাশের মধ্যে দৌড়িয়ে দিয়েছে হাতে একটা পাথর পায়ে একটা পাথর আর এক পায়ে আরেকটা পাথর ছোট্ট ছোট্ট পাখি ছোট্ট ছোট ছোট পিঁপড়ার মতো দানা আকাশ থেকে ফেলে দিয়েছে হাতিগুলো মাটিতে মিশে গেছে বাংলাদেশের সঙ্গে মিল করেন জামাত চেষ্টা করছে পারেনি বিএনপি চেষ্টা করছে পারেনি ছাত্র জনতাকে আল্লাহ মাঠে নামিয়ে দিয়েছে কারু বয়স আট বছর কারু বয়স দশ বছর ছোট্ট দুই বছরের শিশু পর্যন্ত রাজপথে নেমেছে আল্লাহ বুঝাইতে চাই তোমরা চেষ্টা করছো নি বাংলাদেশে আমার ইসলাম আমার দিন আমার আলে বলাবা আমি রক্ষা করবো ছাত্রগুলো রাজপথে এমেসে ছাত্র হলো ওয়াসিলে সায্য হলো আমার আল্লাহ ইমান পরিষ্কার করে নেবি ঈমান পরিষ্কার করে। বিজয় কে দেয়ছে ছাত্রগুলো নামলো দুই বছর চার বছরে ছাত্র জামাত বিএনপি আমরা লাখ লাখ লোক ঢাকায় যায়নি এই গত বছর 28 অক্টোবরে যায়নি কই আমরা তো পারলাম না চেষ্টা করছি তার মানে তখন আমাদের চেষ্টা ছিল আল্লাহর সাহায্য ছিল না ছাত্রগুলোর আসপথে চেষ্টা নামছে আমরাও যোগ দিছি আল্লাহ একতাবদ্ধভাবে তখন সাহায্য করেছে শেখ হাসিনা জীবনে ভাবেনি তার এই গণভবন থেকে পালাতে হবে রান্না করা বিরিয়ানি রান্না করা ইলিশ মাছ সব পরে আছে ময়না স্বামীর বাড়িতে পাইলে গেল কথা কর না গা এটা আমাদের বক্তব্য আর দলের কিন্তু মন্ত্রী বলেছে যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক এ কথা কোন ঠিক কিনা এখন কি তার আর আছে না পালিয়ে গেছে মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কা কাকা তাদের জন্য দেশটাcamel লাগে ফাকা ফাকা পালাব না পালাব না যায় না কবু দেখা তাদের জন্য দেশটাcamel লাগে ফাকা এ শুনুনstanpurul বুঝুন না সিদকার করে বলে লাগে ফাকা আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবে জেরে ভন্ড ভন্ড লাগে ঠিক কন আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবে জেরে ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিশের প্রতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা কথা কন আমার বক্তব্য টেলিভিশনের মধ্যে দেখেছেন বিশাল বড় বড় দাড়ি নাম হলো দরবেশ বাবা জোরগণ কি বাবা এই দাড়িটা কাটে ক্লিন শেভ করছে ময়না বাসার জন্যে পালাতে গেছে আইন মন্ত্রীর সাথে করে নিয়ে কি মন্ত্রী আইন মন্ত্রী আনিসুল হক একই নৌকত্তরে পালাতে গেছে কোস্টগার্ড আটকে ফেলতে আইন মন্ত্রীকে চিনতে পেরে এখন আইন মন্ত্রী ধরা পড়ার পরে কোস্টগার্ডে বলতেছে স্যার আমাকে একা কেন ধরবেন ওই যে দরবেশ বাবাও আছে আল্লাহ আকবর কোন আরে জামাত বিএনপির লোকজন ধরা পড়লে এরা চিন্তা করে আমরা একা ধরে পড়েছি আমার অন্য কর্মী যেন ধরা না পড়ে আর ওরা এমন দল করে একজন ধরা পড়লে সবাইকে সাথে করে নিয়ে যায় মানে বুঝাইতে চাই ডিম থেরাপি একসাথে খায় এ কথা কর না কা আজকে সেই সৈয়া বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বর্তমান সরকারের যিনি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার অত্যন্ত বিজ্ঞ ও বিজ্ঞ বিচক্ষণ একজন ব্যক্তি তিনি সুইজারল্যান্ডে গেছে ঘুরতে ওই আউমি সন্ত্রাসী গুণ্ডবাহিনী ইয়ের এয়ারপোর্টে তাকে আটকাইয়া জয় বাংলা স্লোগান দিয়ে তাকে অপমান করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীদের বলতে চাই যদি সাহস থাকে বিদেশের মাটিতে জয় বাংলা স্লোগান না দিয়ে বাংলাদেশের মাটিতে জয় বাংলা স্লোগান দাও পিঠের চামড়া থাকবে না